সো গাইস, আমরা সাধারণ মানুষ, আমরা মিছিলে গেছি, আমরা রাস্তায় বেরিয়েছি। কেন বেরিয়েছি? আমাদের একটাই দাবি, আমাদের বিচার চাই। হ্যাঁ, we want justice. তো দেখো, আমরা রাস্তায় বেরিয়েছি, মিছিল করছি, কেন করছি? কারণ কি, আমরা এই মানে যেই অন্যায়টা হয়েছে তার জন্য আমরা প্রতিবাদ করছি। হ্যাঁ, আজ হয়তো মিছিল চলছে, কাল মিছিল নাও থাকতে পারে, আগের মতন সব আবার স্বাভাবিক হয়ে যেতে পারে। কিন্তু দেখো, একটা মায়ের যে কোল খালি হয়েছে না, সেটা তো আর কোনো দিন ফেরত দিতে পারবে না। তো আমরা একটা জিনিসই চাই যে আজকে একটা মায়ের কোল খালি হয়েছে, কালকে যেন না আর কোনো মায়ের কোল খালি হয়, তার জন্য আমরা বিচার লেগেছি আর আমরা বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই,
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই,
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই,
বিচার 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 চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার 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 চাই,
তিলোত্তমার বিচার চাই।
বিচার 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 চাই।
Justice, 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 justice.
আমি একটা জিনিস ভেবে উঠতে পারলাম না যে আমরা সাধারণ মানুষরা রাস্তায় নেমেছি, প্রচার করছি, প্রতিবাদ করছি, কিন্তু কোনো পুলিশকে দেখলাম না যে প্রতিবাদ করতে। ঠিক আছে, কারণ কি, পুলিশ হচ্ছে সরকারের দাস। আর হ্যাঁ, সরকার, তোমাকেই একটা কথাই বলছি, তুমি আজকে যেই রেপিস্টকে না যে শাস্তি থেকে দূরে সরিয়ে রাখছো, তোমার ঘরেও তো মা বোন আছে, তো তাদের কথাটা ভেবে দেখো একবার। আজকে তুমি যেই রেপিস্টকে শাস্তি থেকে দূরে সরিয়ে রাখছো, সেই রেপিস্ট হয়তো কালকে তোমার ঘরেও এরকম কিছু একটা করতে পারে। তো আমরা একটা কথাই বলবো, রেপিস্টের সাজা বন্ধ হবে না, রেপিস্টকে সাজা পেতে হবে। আর যতদিন না রেপিস্ট সাজা পাচ্ছে, আমাদের বিচার চলছে, চলবে। আর আমরা বিচার চাই, আমরা যতদিন না বিচার পাচ্ছি আমরা প্রতিবাদ বন্ধ করব না।
হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।